একবার পাড়ার কিছু ছেলেপিলে সরস্বতী পুজোর চাঁদা চাইতে বেরিয়েছিল। একটা বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়তেই ভিতর থেকে বেরিয়ে এলেন বৈজ্ঞানিক মেঘনাদ সাহা। বললেন, তোমাদের কি চাই? আমরা পাড়ায় সরস্বতী পুজো করব, তাই এবারে চাঁদাটা। হুম, তোমরা সরস্বতী পুজো করবে, তা কিভাবে করবে বলো তো? ছেলের দল ভাবলো, এ আবার কেমন প্রশ্ন? আমরা প্রতিমা করতে দিয়েছি, প্যান্ডেল বাঁধছি, মাইক্রোফোন ভাড়া করছি, তারপর পুরুত আসবে, পুজো হবে, প্রসাদ খাবো, ব্যাস। মেঘনাদ সাহা বললেন, হুম, ওইভাবে পুজো হয় না, কিভাবে হয় সেটা দেখে যাও। ছেলের দলকে নিজের দোতলার ঘরে নিয়ে গেলেন। সেখানে একদিকে একটা খাট, আরেকদিকে একটা টেবিল, যার উপরে বই কাগজপত্র কত কি, আর দেওয়ালে তাকে তাকে অজস্র বই। বললেন, এইভাবে হয় সরস্বতী পুজো। উনিশশো ছাপ্পান্ন সালে এমনই একটা সরস্বতী পুজোর দিনে পরলোক গমন করেছিলেন সরস্বতীর এই বরপুত্রটি।